জাতীয় পরিচয়পত্র সংশোধনে নাগরিকদের পদে পদে পোহাতে হয় ভোগান্তি। নির্বাচন কমিশন ভবন থেকে শুরু করে নানা দপ্তরে ছুটে কাগজপত্র সংগ্রহ করতে না পেরে অনেকে হালও ছেড়ে দেন। আবার বছরের পর বছর ঘুরে হতাশ অনেকে দালাল ও অসৎ কর্মকর্তাদের ঘুষ দিয়ে সেবা নিতে বাধ্য হন। এ বিষয়ে আরও জানার চেষ্টা করব। বার্তা কক্ষ থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, আমি আপনার প্রতিবেদনটি দেখলাম, যেটি হচ্ছে যে আমরা এই যে ভোগান্তির চিত্র, হয়রানির কথা, দালাল চক্রের কথা আমরা সরকারি দপ্তরগুলোতে প্রায়ই বছরের পর বছর ধরেই আমরা এই গল্পগুলো দেখে আসি, শুনে আসি। নির্বাচন কমিশন ভবনও তার ব্যতিক্রম দেখলাম না আপনার প্রতিবেদন অনুযায়ী। আমার কথা হচ্ছে যে কেন হচ্ছে না? আপনি হচ্ছে প্রতিবেদন করেছেন, তাদের সাথে কথা বলেছেন, কর্মকর্তারা কি বলছেন?
দেখুন, আমরা জানি যে এনআইডি সংশোধনের এই প্রক্রিয়াগুলো একটু লেন্দি হয়, তবে আমরা প্রতিদিনই দেখেছি ইসির দুয়ারে ঘুরছে এরকম অনেক ভুক্তভোগী যারা সকালে যায় একদম সন্ধ্যা পর্যন্ত ইসির দুয়ারেই ঘুরে, এমনকি প্রতিটা রুমে রুমে গিয়ে তারা একটু সেবার জন্য বা তাদের ভোগান্তি কমিয়ে আনার জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যায়। তো এইভাবে তাদের প্রতিদিন চলে। আপনি আমার প্রতিবেদনটি দেখেছেন যে এখানে প্রতিদিন মানুষ কিভাবে সাফারার, তারা <clears throat> প্রতিদিন আসে ইসিতে, এসেই তাদের কাজ, তারাকে বিভিন্নভাবে বলা হয় যে একটার পর একটা কাজ। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটি হচ্ছে ক্যাটাগরির মারপ্যাচে পড়ে যায়। যেমন অল্প নাম সংশোধনীর ক্ষেত্রে বা বানানের ভুল ক্ষেত্র যেগুলো ছিল সেগুলোতে কিন্তু তারা ক্যাটাগরি পর্যন্ত নিয়ে যায়। ক্যাটাগরিতে তখন বিভিন্ন কাগজ চাই, আর এই কাগজ দিতে দিতে এইভাবেই কিন্তু নাগরিকরা আমাদের জাতীয় ভোটার যাদের ভোটার এনআইডি আছে তারা কিন্তু ওই ঠিক করার জন্য পিছনে ঘুরতেই থাকে। এভাবে আমরা কিন্তু প্রতিদিনই দেখি। আমি মূলত প্রতিদিন যেহেতু নির্বাচন কমিশনে যাই, সেখানে গিয়ে আমরা এরকম চিত্র হচ্ছে প্রতিদিনকার দেখি, প্রতিদিন দেখে আসছি। কালকে আমরা এইটা নিয়েই তার জন্য গিয়েছিলাম। আমরা বিভিন্ন থানা নির্বাচন অফিসগুলোতে গিয়েছি, সেখানে গিয়েও কিন্তু দেখেছি ওই জায়গাগুলোতেও তারা যখন পারছে না তখন কিন্তু আমাদের নির্বাচন কমিশন অফিসে পাঠিয়ে দিচ্ছে। আর নির্বাচন কমিশন অফিসেই
নূপুর, আমি বুঝতে পেরেছি আপনার কথা। আমি যদি একদম নির্দিষ্ট করে একটু শুনতে চাই যে এই যে ভোগান্তি, সেগুলো বারবারই বলা হচ্ছে যে জনভোগান্তি কমানো হবে। আমার কথা হচ্ছে যে এই সেবাগুলোর জন্য আরো সহজীকরণ প্রক্রিয়ায় দিকে নির্বাচনের কমিশন ভবনের বা নির্বাচন ভবনের কর্মকর্তারা আসলে যাচ্ছেন কিনা, সেই ব্যাপারে তারা কিছু বলেছেন কিনা, আরো কিভাবে সহজ করা যায় প্রক্রিয়াগুলো?
আমরা নির্বাচন কমিশনের এনআইডি ডিজির সাথে কথা বলেছি। মহাপরিচালক আমাদের জানিয়েছেন এখন পর্যন্ত প্রায় 5 লাখ এনআইডি আবেদন জমা পড়ে আছে। আর এই 5 লাখ এনআইডি খুব দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তারা বলেছেন যে 3 মাসের মধ্যেই তারা প্রায় 4 লাখ এনআইডি নিষ্পত্তি করবে। আর এভাবেই তারা হচ্ছে যে একটার পর একটা স্টেপ অনুযায়ী কিন্তু তারা করে দিতে চাচ্ছে। আর আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে যেহেতু নাগরিকরা এসে এই ভোগান্তির শিকার হচ্ছে, তারা কিন্তু বারবার বলছেন যে তাদের এই হয়রানিটা কমে আসবে কিভাবে। তারা যেখানে যায় পদে পদে নাকি টাকা নিয়েও ঝামেলায় পড়ে। টাকা নিয়ে যে মূলত বিষয়টা হচ্ছে আপনাকে একটু বলি, টাকার বিষয়টি বলছেন তারা যে যখন তাদের এনআইডি সহজে সংশোধন হচ্ছে না, তখন কিন্তু তারা দালালের দ্বারস্থ হচ্ছে বা দালালের মাধ্যমে এনআইডি খুব দ্রুত সংশোধন করে নিবে বলে তাদের কাছে যাচ্ছে। এভাবে আমাদেরকে কিন্তু কালকে অনেক আমাদের যারা লোকজন যাচ্ছে তারা কিন্তু বলছেন।
নূপুর, এইসব অভিযোগ জানানোর মতো কোনো জায়গা রয়েছে কি নাগরিকদের? অভিযোগ জানানোর জন্য কোনো জায়গা বা কোনো দপ্তর রয়েছে কি এইসব হয়রানির বিষয়ে?
এইসব হয়রানি আসলে জানানোর জন্য তারা সরাসরি ডিজির কাছে চলে যায় বা এনআইডির যে দায়িত্বে থাকেন আঞ্চলিক কর্মকর্তা বা যে জায়গায় যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের কাছেই যায়। কিন্তু এভাবে আসলে হয় না। তারা মূলত ওই যে লোকজন ধরে অনেকেই দালালের মাধ্যমেই কিন্তু তারা এনআইডি সংশোধন করতে চায়। আপনি আমার প্রতিবেদনটি দেখেছেন, সেখানেও কিন্তু আমরা কালকে গিয়ে সরাসরি দালালদেরকে হাতে নাতে আমরা ধরেছি। কারণ আমরা যখন ছিলাম তখন তাদের লেনদেন করতে দেখি, আর লেনদেনের পরেই আমরা তাদের জিজ্ঞেস করি কিভাবে তারা হচ্ছে টাকা নিচ্ছে কেন।
জি, একদম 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 জি, একদম পরিষ্কার নূপুর, আমি বুঝতে পেরেছি আপনার কথা।
তো টাকা নেওয়ার।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।